ডাবের ভিতরে রক্ত চিন্তা করছেন নিয়ে বল। কাইলে টুনিয়ে কয় দুটা ডাব খাইতে মন চাইছে, আই কাইলে বিজরা বাজার যায় দুটা ডাব আনছি একশো কত করে আশি টাকা করে একশো ষাট টাকা দি।
তুমি এই ডাব কইতে কাটতে কিনছো?
আমি তো জানি না অন্তত ডাবের ভিতরে লাগতো রক্ত,
এই ফানি আমি খাইতাম না, তুমি খাই লাও, মারার লাগে আনছো।
ডাবের হানি এরম লাল আয় তো আজ জীবনও দেয় না। আহারে মাগো, আই একটা ডাব আশি টাকা করে আনছি, অন্তত ডাবের হানি লাল হয়েছে কেন? ডাব আর এটার ভিতরে রক্ত, আর তো ডর লাগতেছে, আর ডরে গার হসম হসম গাড় হয়ে গেছে।
এডি এডি কোনো দরকার নেই, বেড়াইতে ব্যবসা করবো মানুষ কিনা খাইবো, এটা কোনো দরকার নেই এমন করো না।
অন এটা এটা কেমনে এরম হয়েছে? ডাবের হানি লাল হইব কেমনে? ডাবের হানি, ডাবের ভিতরে রক্ত আইব কোন তাই? পুরা হানি লাল কত সান না আনেরা। আর একটা আছে সাই সাই এটা কাটি সাই কি অবস্থা, এটা কাটি সাই কি অবস্থা,
ওরে ভিতরে মনে কোনো ফরমালিন দিছে না, বুঝছো নি? এর লাগে এমন ওই চাও
কেমনে কইতাম অনকে এটি, অনকে এটি রক্ত না কিতা কেমনে কইতাম, কেমনে কইতাম?
যাতে
আই কিন্তু আই কিন্তু এটা বেটার কাছে লই যাই, এটা ভাই বেটার কাছে লই যাই ভাই, এটা ভাই বেটার কাছে লই যাই।
হ্যাঁ লয়ে তো যাইবো। টিয়াটা কিনে আনছি না আমরা, টাকা তো কিনে আনছি, আমরা কি মাগনা আনছি নি?
বেটার লগে এই জিনিসটা করণটা ঠিক হয় না।
ও এটার ভিতরে তো মনে হইতেছে লাল, ওই যে রং মং যেতেছে।
এই স্যার I ডাব এটাও আই ইয়া করছি, এটার ভিতরে ওদের রক্ত। ওই সান ওই সান ওই হানি হইতে আছে, ওই সান ওই এটার ভিতরে রক্ত।
ও মা গো, আমরা
আহারে মাগো ডাবের ভিতরে রক্ত, আইয়ার জন্ম তো দেন, ডাবের ভিতরে রক্ত আছে কোন তাই?
এক কেজি এক কেজি পানি হইছে, এক কেজি পানিরও নষ্ট।
আহারে
চাই আমি একটা কাটি।
দুইটা ডাবের ভিতরে এক কেজি পানি হয়েছে সান, পুরা রক্তের মতো লাল। ডাবের হানি এর উভয় কিনলে ডাবের হানি থাকবো কলের হানির মতন সাদা। আহারে ওই সান ডাবের ভিতর কি অবস্থা, ওই সান ওই সান ডাবের ভিতর কি অবস্থা,
আল্লাহ, এডি খাওয়ার যোগ্য নেই, এডি খাইলে তো মানুষ নিশ্চয়ই মারা যাবো।
খাত মানুষ মরে যাবে। আচ্ছা ডাবের এটি কেমনে সম্ভব নেই আপনারা কদূর কন? ডাবের হানি থাকবো কলের হানির মতন সাদা ক্লিয়ার। ডাবের হানি মানুষে কিনলে খায়, শরীরটা একটু অশান্তি লাগলে, শরীরটা একটু দুর্বল লাগলে মানুষে কদূর অসুস্থ হলে ডাবের হানি খায়। কাল আরে টুনিয়ে কয় আর ডাব খাইতে মনে চাইছে, আই কাইলে বিয়ালে বিজরা বাজার যায় দুইটা ডাব আনছি, দুইটা ডাব আনছি আই কত আশি টাকা করে একশো ষাট টাকা দি। অন্তে ডাবের হানি, ডাবের ভিতরে রক্ত, ডাবের ভিতরে রক্ত চিন্তা করছেন নিয়ে বল। আই এটা নিয়ে বেটারে দিয়ে আইম, এই ভিডিওটাও নিয়ে বেটারে দিয়ে আইম, বুড়গারে নিয়ে দিয়ে আইম, কিতা কস বাতিস
এটা প্রমাণ, বুঝছো নি? প্রমাণটা নিয়ে দেখাইবা, দরকার আছে নি?
কোন সাই বল সাই আছে সাই এটা এটা কাটিছে কি অবস্থা?
এটা তো
এই কোনো কথা কইবেন আপনারা বেটি বেশি কথা কোন, বারবার করে মানা করে কোনো কথা কইতেন না।
এটা তো দেহ নয় যা যে ওই যে রং যে বেড়াতে দিয়ে বেচছে, ওই ডুলা করে বেচছে।
ওই সান এটার ভিতরেও সেম অবস্থা। আরে হানিয়ে না খাইতে মারি নই, লিয়াডি তো কদ্দুর খাইতে মারলাম, লিয়ার অবস্থা দেখছেন নি?
তাই কত মোটা মোটা ইয়ে হইছে, হাঁস হইছে, দেখছো নি? ওই
এটি পুরো নাই কেউ লই গেছে। আচ্ছা আমার কথা হচ্ছে এটার ভিতরে কালার ঢুকে মানে এটা এটার কোনো কাহিনী আছে না, এটা কিটা এটাও তো জানি না, কি রং ঢুকাইছে না রক্ত হয়ে গেছে।
ভাল লাগে না থাও।
ডাবের ভিতরে রক্ত এটা তো কোনোদিনও সম্ভব না। ডাব ধরে গাছ ওইরকম মানুষে তৈরি করে না, তাহলে গাছের ডাবের ভিতরে রক্ত আইবে কোন তাই?
দেখো না তারা ফুটা করে এর ভিতরে মনে কিছু একটা মিশাই দিছে যাতে মানুষের ক্ষয়ক্ষতি হোক। ওই যে দেখো না বেড়াতে ব্যান গাড়ির মধ্যে কাটটা বেচছে, এটি খাওয়া মনে অজ্ঞান টজ্ঞান করলা।
তুমি হেন তো কিনে আনছো মনে হয় এডি।
দেও তাড়াতাড়ি যে একটা সামিস আনো।
কি এটা কি খাইবা তুমি?
আচ্ছা আর চাই না, খাই চাই না, চাইটা কিরম খাইতে পারেনি। আমার কথা হয়েছে সান, আমার একশো ষাট টিয়ার ডাবের ভিতরে রক্ত আইবে কোন? তা ডাবের ভিতরে কে কোন তুন আইবে রক্ত? এই সান আর যদি মিশা কথা কই দেখছেন নিয়ে বল, দুইটা ডাবের মধ্যে প্রায় এক লিটার হানি হয়েছে, আটশো গ্রাম হানি হয়েছে ডাবের ভিতরে রক্ত। এই ডাব কি মানছে বানাইছে? ডাব দিচ্ছে গাছের মধ্যে, ডাবের ভিতরে রক্ত আইবে কোন? তাই দেখছেন নি কি লাল, পুরা রক্তের মতো টসটসা লাল হানি। অনায় চাই এটা মানে খাওন জানি সামিজ দি কদ্দুর উড়ে চাই।
না আমি জানছি।
এরম তিতা তিতা, এরম কষ, এরম তিতা তিতা
উপরে তো তাহলে একটু খাল্লা খাল্লা এলো, এমনি ওরা দূরা ইয়া করো না আসলে তিতা।
তিতা।